আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি ভালো আছি। আপনাদের বরাবরের মতো অনেক জব নিউজ থেকে নতুন একটি চাকরি বিজ্ঞপ্তি নিয়ে আবারও হাজির হয়েছি। তো আপনারা জানেন আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব, যে কোনো ধরনের চাকরির বিজ্ঞপ্তি আমি আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং কি পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দিবেন। বন্ধুরা, ইতিমধ্যেই স্ক্রিনে দেখতে পাচ্ছেন আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড কিন্তু নতুন চাকরির সার্কুলার তারা প্রকাশ করেছে। দেখুন, আকিজ গ্রুপের একটি প্রতিষ্ঠান আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেড। তো দেখুন বন্ধুরা, আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেডে আপনারা কীভাবে আবেদন করবেন, কি কি পদ রয়েছে। দেখুন, স্টোর অফিসার রয়েছে বাণিজ্যে, আপনাকে অবশ্যই স্নাতকোত্তর পাশ থাকতে হবে, সংশ্লিষ্ট কাজে কমপক্ষে 2 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, মাসিক বেতন 18,000 টাকা থেকে 20,000 টাকা পর্যন্ত, বয়স হতে হবে সর্বোচ্চ 32 বছরের বেশি হলে হবে না। সহকারী স্টোর অফিসার বাণিজ্যে স্নাতক পাশ মানে অনার্স পাশ থাকলেই হবে, অনার্স মাস্টার্স বাণিজ্যে পাশ থাকলেই হবে, মাসিক বেতন 15,000 টাকা থেকে 17,000 টাকা, বয়স সর্বোচ্চ 32 বছরের নিচে হলে হবে না। সুবিধা দিবে দেখুন, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, বেতন ভাতা, ভালো উৎসব ভাতা, চিকিৎসা সেবা, আবাসন সুবিধা ইত্যাদি দিবে। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থান। নিয়োগ পরীক্ষার সময়সূচি মোবাইল SMS এর মাধ্যমে জানাতে হবে। আগ্রহী প্রার্থীগণ 1 আগস্ট 2025-এর মধ্যে আবেদন করতে ভিজিট করুন www.akijbiri.com/career। আশা করি বুঝতে পেরেছেন। হ্যাঁ, আকিজ বিড়ির যে ওয়েবসাইট রয়েছে akijbiri.com/career, এই ওয়েবসাইট ঢুকে আপনারা আবেদন করবেন আগ্রহী প্রার্থীদেরকে। তো আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেডে যারা এই চাকরিটি করতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই এই আপনাদের এই সুযোগটি আপনারা মিস করবেন না, কেননা এখানে কিন্তু আপনি যদি বাণিজ্যে অনার্স মাস্টার্স পাশ করে থাকেন তাহলে অবশ্যই মাস্টার্স হলেও সমস্যা থাকলে সমস্যা নেই, না থাকলে সমস্যা নেই, অনার্স পাস থাকলে হবে। আপনার অবশ্যই বেতন হতে হবে 18,000 টাকা থেকে 20,000 টাকা পর্যন্ত। সহকারী স্টোর অফিসার, এটাও কিন্তু বাণিজ্যে স্নাতক পাস মানে অনার্স পাস হলে হবে, বেতন 15,000 টাকা থেকে 17,000 টাকা পর্যন্ত। তো বন্ধুরা, আকিজ বিড়ি কিন্তু আকিজ গ্রুপের একটি প্রতিষ্ঠান। তো আপনারা যারা স্টোর অফিসার এবং সহকারী স্টোর অফিসার, যেহেতু এটি অফিসিয়াল একটি জব, আপনারা চাকরি করতে ইচ্ছুক, তারা অবশ্যই আপনারা এই দারুণ একটি সুযোগ, আপনারা অবশ্যই akijbiri.com/career এই ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু আপনারা আবেদনটি সম্পূর্ণ করবেন। তো আপনারা যারা আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেডের এই আপনার স্টোর অফিসার এবং সহকারী স্টোর অফিসার পদে চাকরি করতে ইচ্ছুক তারা আপনারা তাড়াতাড়ি আবেদন করে ফেলুন। আবেদনের পরীক্ষার সময়সূচি কিন্তু SMS এর মাধ্যমে আপনাকে পরে জানানো হবে। কর্মস্থল কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায়। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনে চেপে দেবেন। আমি আমার চ্যানেলে সব ধরনের চাকরি সার্কুলার কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, সেরে থাকি। তো অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে আপনারা ভুলবেন না। ওকে, আমার ফেসবুক পেজের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। যারা অনেক জব নিউজ ফেসবুক পেজে ভিডিও দেখেন তারা অবশ্যই ফেসবুক পেজটি একটু লাইক, কমেন্ট ও শেয়ার দিয়ে দিবেন। আমি কিন্তু এখানে সব ধরনের চাকরির সার্কুলার কিন্তু সেরে থাকি। এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এখানে বাংলাদেশ সেনাবাহিনীতে কিন্তু অফিসার ক্যাডেট হিসেবে যোগ দিন, এখানে নতুন বিজ্ঞপ্তি তারা ছেড়েছে, 5 ঘন্টা আগে পোস্ট করেছি। তারপরে এখানে আর প্রাণ আরএফএল গ্রুপের সিকিউরিটি গার্ড পদে নিয়োগ ছেড়েছে, সেটা তৈরি করেছি, ভিডিও তৈরি করেছি, ইসলামিক ফাউন্ডেশন চলতেছে। তো আপনারা অবশ্যই অবশ্যই বন্ধুরা উদ্দীপন এনজিওতে কিন্তু চাকরি চলতেছে, নিয়োগ চলতেছে। তো অবশ্যই অবশ্যই কিন্তু বন্ধুরা আপনারা দেরি করবেন না, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি একটু চেপে দেবেন, তাহলে ভিডিও বানাতে আমি আরও বেশি আগ্রহী হব। তো বন্ধুরা, যারা মূলত আকিজ বিড়ি ফ্যাক্টরি লিমিটেডে কাজ করতে ইচ্ছুক, তারা অবশ্যই আপনারা akijbiri.com/career এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা নিজে নিজে ঘরে বসে কিন্তু আপনারা আবেদনটি করতে পারবেন। তো যারা ঘরে বসে রয়েছেন সদ্য গ্র্যাজুয়েশন বা অনার্স অথবা মাস্টার্স অথবা ডিগ্রি পাশ করে, অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা এই চাকরির খুব ভালো একটি সফট চাকরি, তো অবশ্যই আপনারা কিন্তু এই চাকরিটি আবেদন করবেন, আবেদন করতে ভুলবেন না। তো এই ছিল আজকের মতো, ভালো থাকুন সকলেই। ভিডিওটি ভালো লাগে থাকলে অবশ্যই অনেক জব নিউজের পাশেই থাকবেন। ভালো থাকুন সকলে, আসসালামু আলাইকুম।